পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জুড়াই প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জুড়াই প্রাণ। বুলবুলির ওই মিষ্টি গলা, তাই তো সবাই ছুটে আসে। চন্দনাবো মনে মনে বুলবুলিকে ভালোবাসে। বুলবুলির ওই মিষ্টি গলা, তাই তো সবাই ছুটে আসে। চন্দনাবো মনে মনে বুলবুলিকে ভালোবাসে। এই কথাটি জেনে ময়না করলো ভারী অভিমান। এই কথাটি জেনে ময়না করলো ভারী অভিমান। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জুড়াই প্রাণ। আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে। ময়নাটি দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে। আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে। ময়নাটি দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে। গানের শেষে সবার মতে ময়না ছেড়ে গেল। চন্দনাবো বরণ মালা বুলবুলিকে পরিয়ে দিল। ময়না কোথায় চলে গেল দিয়ে চোখের জলের পার। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখাই গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জুড়াই প্রাণ।